ও ভাই, রাস্তা আছে এদিকে,
আপনি কত যাবেন?
এমনি গ্রামে উঠা যাবে।
যত দূর যা।
হ্যাঁ, গ্রামে উঠাইবে, যে বাড়ি গেলে পাঞ্জাবি উঠাই।
ও তাহলে ঠিক আছে, ধন্যবাদ।
এখানে আছে আসবি না এখানে।
আপনার বাড়ি কোনটায়?
আমার বাড়ি পাহাড়পুর।
পাহাড়পুর। ও ঠিক আছে, আমার বন্ধু শ্বশুর বাড়ি ওখানে।
পাহাড় আবার কিছু আছে নাকি পাহাড়?
না, এই হচ্ছে তুলসীপুরের এটা একদম প্রত্যন্ত মাঠের মধ্যে দিয়ে একটা রাস্তা চলে গেছে। যে চাচা ঘোল বেচছে নাকি মাঠের মধ্যে, সম্ভবত ঘোল বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা দেখি দেখি কি
বললাই মাছ ছাড়তে আসতে মানে পুকুর
হ্যাঁ না, এখানে পুকুর কই? কি গো চাচা এগুলা মাছ? আমাকে যে ঘোল মল মনে হয় ওই গায়ে বেচার লাগি বেচবে
না, পুকুরে পুকুরে ছাড়ার লাই পোহনা এগুলো।
কো না,
কি পোহনা এগুলো?
দেখা যাচ্ছে কি বোঝা যায় না। বাড়ি কোনটা আপনার? নওগাঁ। কোন থানা গো?
এটা বগুড়া জেলা পড়ে, আদমদিঘি থানা।
ও ওঠ, ঠিক আছে, থাকেন। সালাম আলাইকুম।